দিয়েই হোটেলটির ভেতরে যেসব নারীরা অবস্থান করেন, তারা কিন্তু এই পথ দিয়ে আসলে পালিয়ে যান। প্রতিটি কক্ষেই কিন্তু আমরা বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড হয়, তার আলামত আমরা পেয়েছি। হোটেল প্রাইম ইন আবাসিক হোটেল, এই হোটেলটিতেই আজকে তৌহিদী জনতা আসলে একটি অভিযান চালিয়েছে বলা চলে, এবং তারা এই হোটেলটিতে ঢুকে পুরো ভাঙচুর করে হোটেলটির বিভিন্ন ফার্নিচার আমরা দেখেছি রাস্তায় নিয়ে এসে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এবং কিছুক্ষণ যখন তাদের এই অভিযান চলে তখন কিন্তু এই সড়কটি আসলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছিল এবং এই মুহূর্তে এই হোটেলটি ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই নয়। হোটেলটি পুরোপুরি ভেঙে চুরমার করে দিয়েছে। তাদের যে অভিযোগ, আসলে এই হোটেলটিতে বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড হয়, যদিও তার কিছুটা প্রমাণ কিন্তু রয়েছে এই হোটেলটিতে। আপনারা আসলে ঢুকলেই দেখতে পাবেন এই হোটেলটির বিভিন্ন কক্ষে বিভিন্ন আসলে চারপাশটাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন ভাইয়ের নামে আসলে কার্ড। যারা আসলে এখানে আসেন, এখানে এই কার্ডগুলো রাস্তায় ছেটানো থাকে, তারপর সেগুলো আসলে মানুষজন সেখান থেকে ফোন নাম্বার কালেক্ট করে এই হোটেলের কর্তৃপক্ষদের ফোন করেন। আমরা আসলে দেখতে পাচ্ছি যে হোটেলটির প্রতিটি কক্ষেই কিন্তু বিভিন্ন ভাঙচুর করা হয়েছে। প্রতিটি কক্ষেই আসলে খাট পালঙ্ক যেগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম ভেঙে দিয়েছে এলাকাবাসী। আর মজার একটি বিষয় আপনাদের একটু দেখাই, এই হোটেলটিতে যখন কোনো পুলিশ অভিযানে আসে ঠিক তখনই আসলে পেছনের এই সুড়ঙ্গ, এই সুড়ঙ্গ দিয়েই হোটেলটির ভেতরে যেসব নারীরা অবস্থান করেন তারা কিন্তু এই পথ দিয়ে আসলে পালিয়ে যান। অভিযানের পর আজকের এই এলাকাবাসীর ভাঙচুরের পর এই বিষয়টিও এখানে কিন্তু পরিলক্ষিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি পেছনে আসলে একটি সুড়ঙ্গ পথ রয়েছে। এই পথ দিয়েই হোটেলটিতে ভেতরে থাকা নারী যারা রয়েছেন, খদ্দের যারা রয়েছেন, তারা আসলে এই দিক দিয়ে পালিয়ে যান। একটি সিঁড়িও আমরা দেখতে পেয়েছি। বেশ কয়েকটি কক্ষ পুরোপুরি একদম চুরমার করে দিয়ে দেওয়া হয়েছে। বাইরের যে রিসিপশন রয়েছে সেটিও কিন্তু একদম গুঁড়িয়ে দেওয়া হয়েছে। গাজীপুরের আসলে বর্ষা সিনেমা হলের পাশেই এই আবাসিক হোটেল। এই হোটেলটিতে দীর্ঘদিন যাবৎ অভিযোগ হচ্ছিল, অভিযোগ আসছে যে আসলে এই হোটেলটিতে বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড হয়। তার কিছুটা প্রমাণও কিন্তু আমরা দেখেছি। প্রতিটি কক্ষেই কিন্তু আমরা বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড হয়, তার আলামতও আমরা পেয়েছি।
আজ শনিবার সকালেই কিন্তু তৌহিদি জনতার ব্যানারে একটি মিছিল করে এই হোটেলটির ভেতরে ঢুকে চারপাশটা ভেঙে চুরমার করে দেওয়া হয় এবং ভেতরে যে খাটগুলো রয়েছে সেগুলো কিন্তু রাস্তায় নিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। এটি এই কক্ষের তৃতীয় তলা। সেই তৃতীয় তলাতেও আমরা অসংখ্য আলামত দেখতে পাচ্ছি, যেখানে বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডের হয় তার প্রমাণ রয়েছে। প্রশাসনের নাকের ডগায় আসলে এই কর্মকাণ্ডগুলো চলতো এবং আসলে যারা এই কর্মকাণ্ডগুলো চালাতো তাদের আসলে তারা আসলে কিভাবে এই কাজগুলো করতো এবং কিভাবে আসলে প্রশাসনের চোখ ফাঁকি দিয়েছে, বিষয়গুলো তারাই ভালো বলতে পারবে।